প্রশ্ন হয় যে ঘরোয়া চিকিৎসা। হ্যাঁ, ডায়রিয়া যখনই হবে, যখনই আপনার দেখলেন যে পানি যাচ্ছে, তাহলে পানির জায়গায় আপনাকে পানি ভরে দিতে হবে। পানি চলে যাচ্ছে, শরীর পানি শূন্য হয়ে যাচ্ছে। পানি শূন্য হয়ে গেলে শরীরের সব জায়গায় রক্ত সংবহন, এটাকে কি বলে সংবহন বা সার্কুলেশন কমে যাচ্ছে, রক্ত পরিবহন কমে যাচ্ছে। তখন আমরা করবি কি, সাথে সাথে পানি খাওয়া। পানির জন্য সবচেয়ে ভালো ইয়ে হচ্ছে ওআরএস। ওআরএস কি? Oral rehydration solution. এটা একটা লবণ, চিনি এবং লবণের মিশ্রণ। এখানে এই চিনি দিয়ে লবণের উপাদানগুলোকে শরীরে ঢুকানো হয়, সঙ্গে পানি মিশানো হয়, তার জন্য পানিগুলো শরীরে ঢুকে যায়। এই প্রসঙ্গে একটি কথা আমার খুবই প্রণিধানযোগ্য মনে হচ্ছে। এই ওআরএসটার জনক একটা আমাদের জন্য গর্বের, তিনি হচ্ছেন একজন বাঙালি, তার নাম হচ্ছে ডাক্তার দিলীপ মহলানবিশ। তিনি একজন শিশু বিশেষজ্ঞ। তার জন্ম কোথায়? কিশোরগঞ্জে। তিনি কোথাকার চিকিৎসক ছিলেন? পশ্চিমবঙ্গের চিকিৎসক। কোথায় ছিলেন? Infectious disease hospital. এই ওআরএসটি হচ্ছে একটি আবিষ্কার যেটা তৃতীয় বিশ্ব থেকে উন্নত বিশ্বে গেছে। এটা কে আবিষ্কার করেছে? এই দিলীপ মহলানবিশ। তার একটা টিম আছে, আইসিডিডিআরবি এখন যেটা নাম বলে, এটা আগে ছিল যে সিআরএল, কলেরা রিসার্চ ল্যাবরেটরি, এবং পশ্চিমবঙ্গে ছিল যে কলকাতায় ছিল যে ইনফেকশাস ডিজিজ। এরা দুটোর মধ্যে দুইটা গ্রুপের সমন্বয় ছিল। তো এটা ৭১ সনে হয়েছিল। স্বাধীনতার সঙ্গে আমি যখন বলি ওআরএস এর কথা বললে আমার বুক ভরে যায়। স্বাধীনতার সঙ্গে আমি এটার সম্পর্ক পাই। আমাদের স্বাধীনতা এবং ওআরএস এর সৃষ্টি। এবং ওআরএসকে কি বলা হচ্ছে এখন? অতি সম্প্রতি ওআরএসকে বলা হচ্ছে best medicine of the world. পৃথিবীর সবচেয়ে সেরা ওষুধ কি? ওআরএস। কোটি কোটি মানুষের জীবন বাঁচিয়েছে এই একেবারে সহজ প্রযুক্তির একটি ওষুধ। তাহলে আমরা ওআরএস দেবো। আচ্ছা, ওআরএস আমাদের হাতে নাই কোনো কারণে, তাহলে আমরা কি করতে পারি? আমরা চিনি লবণের শরবত দিতে পারি, লবণ চিনি গুলিয়ে শরবত দিতে পারি। আর এটা করতে পারি কি, আমরা ভাতের মার দিতে পারি।
আমরা এমনি পানিও খাওয়াতে পারি, আর ডাব থাকলে ডাবের পানি দিব। তাহলে আমরা পানি শূন্যতাটা প্রিভেন্ট করার জন্য, এবং পানি শূন্যতার পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে পুষ্টি দেওয়া। সেজন্য আমরা বলি যে আপনারা পাশাপাশি খাবারটা দেওয়ার চেষ্টা করুন। খাবারের সঙ্গে পানিও ঢুকে যাচ্ছে, পুষ্টিও ডাকছে, রোগ প্রতিরোধক ক্ষমতা বাড়িয়ে দিচ্ছে। সেক্ষেত্রে আমরা ইদানিংকালে একটা ভালো ইয়ে হচ্ছে খিচুড়ি। আপনি চাল ডাল এবং তার সঙ্গে যদি কাঁচা কলা মিশিয়ে দেন তাহলে কিন্তু এটা খুব ভালো পুষ্টি এবং ডায়রিয়ার ভালো পুষ্টি বলে বলা হচ্ছে। এর সঙ্গে যদি আমি চিকেন দিতে পারি, মুরগির মাংস টাংস দিতে পারি, সেক্ষেত্রে এটা আরও পুষ্টি সমৃদ্ধ করবে। তাহলে আমরা এভাবে দিই। এবং আমরা ওই একইভাবে আমরা সাধারণত রোগ হলে যেহেতু ক্ষুধা কমে যায়, সেই জন্য আমরা করবো কি, পরিমাণে কম বাড়ে বেশি করে দিয়ে ওই পরিমিত শক্তি এবং পুষ্টি নিশ্চিত করার চেষ্টা করব। তাহলে আমরা ঘরোয়া চিকিৎসা এভাবে করতে পারি। আর তাছাড়া যদি কোনো বিপজ্জনক চিহ্ন দেখা যায়, আমরা সঙ্গে সঙ্গে চিকিৎসক অথবা হাসপাতালে নিয়ে যাব, চিকিৎসকের কাছে, হাসপাতালে।